howrah র ইছাপুর ড্রেনের ক্যানাল রোডে আনন্দময়ী আশ্রম সংলগ্ন বস্তিতে বিধ্বংসী আগুন। দাউ দাউ করে জ্বলতে থাকে পুরো বস্তি এলাকা। দমকলের ১২টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। মঙ্গলবার সন্ধে নাগাদ ওই ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। তিনি বলেন, এদিন ইছাপুরের একটি বস্তিতে আগুন লাগে। আগুনে বস্তির প্রায় ১০০টিরও মতো ঘর ভস্মীভূত হয়ে যায়। খবর পেয়ে দমকলের গাড়ি এসেছে, তারা আগুন নেভানোর কাজ চালাচ্ছে। ইতিমধ্যেই সিইএসসি বিদ্যুৎ লাইন বন্ধ করে দিয়েছে। আগুন ছড়ানোর আর আশঙ্কা নেই। জলের সমস্যা দূর করতে দমকলের ইঞ্জিন ছাড়াও এলাকার একটি বড় ঝিলে পাম্প লাগানো হয়েছে। ক্ষতিগ্রস্তদের প্রশাসনের তরফ থেকে সাহায্য করা হবে। এর জন্য জেলাশাসকের সঙ্গে কথা বলা হয়েছে। এই ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় কোনো হতাহতের খবর নেই। খবর পেয়ে ঘটনাস্থলে দমকল এসেছে। আগুন দমকলের আয়ত্তে আসার পর আমাদের প্রতিনিধি বস্তি পুড়ে যাওয়ার বস্তিবাসীদের অনুরোধে ভেতরে গিয়ে দেখতে গিয়ে দেখেন মানুষের আলমারির ভেতর রাখা ৪ লক্ষ টাকা এবং সোনার গয়না সম্পূর্ণ পুড়ে যায়।
আগুনে ঘর পুড়ে গেছে, লোকালি ব্যবস্থা করবেন তারা, আমাদের লোকেরা করবে, প্রশাসনিকভাবে এখানে করবে।
বহু পাশেও তো অনেক বহুতল বাড়ি ছিল।
না, বহুতল বাড়িতে আগুন ছড়াবে না, আমাকে বলেছে রঞ্জন তাই তো
না, ছড়াবে না। অ্যাটাক হয়ে গেছে স্যার, পুরো অ্যাটাক হয়ে গেছে ফায়ার,
ছড়াবে না। সিএসসি কে লাইন অফ করেছে,
পুরো অ্যাটাক হয়ে গেছে ফায়ার, আর স্প্রেড করার কোনো জায়গা নেই।
আর স্প্রেড করবে না, আমার ডিএফও বলছে, ও তো ছিল।
আর সব দিক দিয়ে গাড়ি লাগিয়ে
আগুন কি আর ছড়িয়ে পড়ার সম্ভাবনা আছে স্যার?
আগুন আর ছড়াবে না, ছড়াবে না।
স্যার,
৫টা ৬টা ইঞ্জিন এসছে, আরও 4টে রাস্তায় আছে, 10টা ইঞ্জিন আমরা এখানে প্রোভাইড করেছি। এছাড়া একটা সামনে পুকুর ছিল, সেখানে বড় ঝিলে আমরা পাম্প ফিট করেছি।
howrah থেকে সোমনাথ পোলের report, U Bangla TV. U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।